Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমার নতুন চ্যানেলে নতুন ব্লগে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আজকে সকালবেলা কি মানাকে রেডি করলাম, রেডি করে ওকে রেডি করানোর পর না আমার হাতে 10 মিনিট বেঁচে ছিল। ওর গাড়ি আসেনি, গাড়ি আসতে একটু লেট করেছিল, তাই ভাবলাম কি ওর বেরোতে বেরোতে আমি বাইরে, যেহেতু রোদ্দুরটা বেশ সুন্দর হয়েছে আজকে সকালে, তাই ঘরটা মানে বাইরে আগে ব্যালকনিটা জল দিয়ে ধুয়ে ধুয়ে দিলাম। তো ধুয়ে ওইটা ধুয়ে আর চাতালটা যে রয়েছে ওইটাও ধুয়ে দিয়েছি। ওইটা ধুয়ে জামা মানে কালকের ভেজা জামা কাপড় ওইগুলো রোদে দিয়ে দিয়েছি। তো সকাল সকালেই আমার সামনেটাতে রোদ্দুর পড়ে যায়। সকাল সকাল যদি আমি জামা কাপড়গুলো না শোকাই তাহলে আর শোকাতে পারবো না, মানে একটু বেলার দিক হলে সামনেটাতে আর রোদ থাকে না, রোদ চলে যায়। তাই আমাকে সকালবেলাতেই যা শুকোনো শুকিয়ে নিতে হয়। আর এদিকে রোদ্দুরটাও বেশ ভালো করেছে, জলটা ধুয়ে দিলে তাড়াতাড়ি ব্যালকনিটা শুকিয়ে যাবে। কয়েকদিন ধরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, জামা কাপড়ও তো প্রত্যেকদিন শুকাচ্ছে না, সে দুদিন লাগছে শুকাতে। তাই জামা কাপড়ও কালকের ছিল শুকায়নি, ওইগুলোও রোদে দিয়ে দিয়েছি। রোদে দিয়ে এখন মানাও চলে গেছে স্কুলে, স্কুলে চলে গেছে, সোনাকে খাইয়ে দিয়েছি, তোমাদের দাদাভাইও অফিস চলে গেছে। তারপরে চলে এসেছি আমি ঘরটাকে একটু গোছাতে। সকালবেলার দিকে বিশেষ করে যদি ঘরটা একটু গোছানো না থাকে না, একটু ভালো লাগে না। এদিকে দেখো, এদিকে ঘরের বিছানাটা গুছিয়ে এনেছি, বেশ কত সুন্দর লাগছে। তো বিশেষ করে সকালবেলার দিকটা একটু গুছিয়ে রাখলে তারপরে সারাদিন অগোছালো হয়ে থাকলেও টুকটুক করে গোছাতে থাকবো, কিন্তু ওই সকালের দিকটাতে একটু মোটামুটি ঘরটা গোছানো রাখতেই হবে, তো না হলে ভালো লাগে না। তো মোটামুটি ওই ঘরটা গুছিয়ে নিয়েছি, তারপরে চলে এসেছি এই ঘরটা গোছাতে। তো গুছিয়ে নিয়ে তারপরে ঝাড় দেবো। বাইরের ঘরটাতেও অনেক এলোমেলো হয়ে আছে, সোনা যেহেতু খেলেছিল তো ওই খেলনাগুলো পুরো একদম বিছিয়ে আছে, ওইগুলোও গোছাতে হবে। সামনের রুমটাতে পরে যাব, আগে এই দুটো রুম গুছিয়ে ঝাড় দিয়ে নেব, তারপরে যাব সামনের রুমটাতে। আর এদিকে অনেক জামা কাপড়ও হয়েছে, বৃষ্টি তো হচ্ছে বেশি, মানে কম কম করে প্রত্যেক দিনই ধুচ্ছি জামা কাপড়গুলো। তো আজও অনেকটা জামা কাপড় আছে, ওইগুলো এখন মেশিনে দিয়ে দিয়েছি। মেশিনে দিয়ে তারপরে আমি কাজগুলো করছি। তো মেশিনে হতে ওটা তো টাইম লাগবে, ততক্ষণে আমার এদিকের কাজগুলো হয়ে যাবে। আর এদিকে সোনা দেখো চেয়ারে বসে বসে একটু টিভি দেখছে। ও মানে আমি ঘরটা যেহেতু গোছাচ্ছি, ও তো আবার মানে আমি যদি গোছাই ও আবারই এদিক ওদিক করবে জিনিসগুলো সঙ্গে সঙ্গে টেনে, ওই জন্য একটু চুপ করে বসিয়ে দিয়েছি টিভি দেখতে। তো তখন ঘরটা আপাতত গুছিয়ে নিই, ঘরটা গোছাতে গোছাতে
এখন চুপ রাখা যায় আর কি। বেশিরভাগ আমি কিন্তু মোবাইল দিয়ে কাজ করি না, মোবাইল বা টিভি দিয়ে। তো মোবাইল বা টিভি দিয়ে বসিয়ে চুপ করিয়ে আমি কাজ করবো, এটা আমার একদমই পছন্দ নয়, আমার ভালোও লাগে না। তো যখন নেহাত না পারি তখন হচ্ছে টিভিটা দিই বা মোবাইল দিই, কিছু একটা দিই, তো তাছাড়া দিই না। তো বুঝতেই পারছো একা সংসার সব কিছুটা একাকি যখন ম্যানেজ করতে হয় না, তখন না চাইলেও কিছু কাজ করতেই হয়।
এমন একটা একটা পরিস্থিতি আসে যেখানে না চাইলেও করতে বাধ্য হয়। তো যাই হোক চলো মোটামুটি ওকে তো বসিয়ে রেখেছি, একটু চুপ করে বসিয়ে রেখে এখনকার মতো আপাতত ঘরটা গুছাচ্ছি। তো খানিকক্ষণ পরে এসেই আবার ঘরটাকে এলোমেলো করবে, তো সে করুক গিয়ে, কোনো মাথা ব্যথা নেই। কিন্তু ওই সকালবেলাটা একটু ঘরটা গুছিয়ে ঝাড় দিয়ে দিলে তারপরে যা করবে করুক গে। সকালবেলাতে ঘরটা গোছাতে বেশ আমার অনেকটাই টাইম লাগে, যেহেতু সোনা পুরো ঘরটাকে জিনিসে ভর্তি করে রাখে, তাই একটা একটা ঘর শুরু করি, একটা একটা ঘর গোছানো কমপ্লিট হলে আর একটা ঘরে যাই। তো এই করে মোটামুটি ঘরটা গোছাতে বেশ খানিকটা টাইম লেগে যায় আমার। আর এদিকে দেখো যেদিন কী বলতো রাত্রিরে কিছুটা গুছিয়ে রাখি তাহলে সকালে আর এতটা অসুবিধা হয় না।
অনেক সময়
আসলে কি বলতো প্রত্যেক দিন তো শরীর ঠিক থাকে না না, তো সারাদিন কাজকর্ম করার পরে রাতে আর মনে হয় যেন মানে শরীর আর দেয় না। তো যেদিন ইচ্ছে করে সেই দিন গুছিয়ে রাখলাম, আর যেদিন ইচ্ছে করে না সেদিন এরকমভাবেই পড়ে থাকলো, ভালো লাগে না। মানাকে স্কুলের কাজ করাতে করাতে অনেকটাই যখন রাত হয়ে যায় তখন আর গোছাতে ইচ্ছে করে না, থাক ভাবি তখন কি ওগুলো তখন কালকে সকালে যা হবে হবে, এখন আর মানে শরীর আর দিচ্ছেই না, তো এই ভেবে রেখেই দিই। তো কালকে রাত্রিরেও এইভাবে আর গোছানো হয়নি, এর জন্য এইভাবে দেখো খেলনাগুলোও পড়ে আছে। তো আজকে সকালবেলাতে একটু দেরি হচ্ছে, যেই দিন রাত্রিরে গুছিয়ে রাখবো সেই দিন সকালবেলাতে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো জিনিসগুলো গোছানো থাকলো, খালি আমি ঝাড় দিয়ে দিলাম সকালবেলাতে, তাহলেই হয়ে যায়। আর যেই দিন গোছানো থাকলো না সেদিন একটা একটা করে জিনিস গুছিয়ে গুছিয়ে রাখতে তারপরে গিয়ে ঝাড় দিতে অনেকটা লেট হয়ে যায়। তো যাই হোক এদিকে মোটামুটি আমি সে সামনের দরজা দিয়ে আর আজকে নোংরাটা বার করলাম না, যেহেতু বেলকনিটা আগে সামনে আমি ধুয়ে দিয়েছি আগেই, তো ওই দিকটা আর নোংরা করবো না, এজন্য আমি পেছনের দরজা দিয়ে এখন নোংরাটা বার করে দিলাম। তো এদিকে আমার ঝাড় বাট কমপ্লিট হয়ে গেছে। এখন মেশিনে তো কাপড় দিয়েছি, মেশিনে কাপড় হচ্ছে এখনও। সকাল থেকে সেই সকাল 5টা থেকে যা উঠেছি, যা এখন মানে কাজ করেই যাচ্ছে, একটু রেস্ট হয়নি। তো ভাবলাম ওকেও খাওয়াই, তো সঙ্গে আমিও খেয়ে নেবো, একটু তার সঙ্গে রেস্টও হয়ে যাবে। তারপরে আবার রয়েছে রান্না বান্না, ঘরটাও আজকে মুছতে হবে, তো এইসব করবো।
তাই
ভাবলাম ওইসব তো কাজ রয়েছে, আগে খেয়ে নিই। তো খেতে খেতে একটু সোনার সঙ্গে টাইমটাও কাটাই, তাহলে ওরও ভালো লাগবে আর আমারও একটু রেস্ট হয়ে যায়। তো তারপর আবার তো কাজ বাজ রয়েছে, শুরু তো করতেই হবে। তো এর জন্য এখন বসে বসে ওকে খাইয়েছি, তারপরে আমি খাচ্ছি আর ওর সঙ্গে একটু খেলা করছি।
ঢিস আর পড়ে যাবি ঢিস।
তারপর দেখো চলে এসেছি বাইরে জামা কাপড়গুলো তো কালকে ভেজাগুলো ছিল কিছু, সেগুলো তো অনেক আগেই দিয়েছি, তোমাদের দেখিয়েছি। তো এখনও কিছুটা কেচেছি, আবার মানে মেশিনে কেচেছি, তো ওইগুলোই এখন রোদ্দুরে দেবো। এগুলো একটু হালকা রোদ্দুর লাগলেই শুকিয়ে যাবে, বেশিক্ষণ টাইম লাগবে না। তো আজকে রোদ্দুরটা এত সুন্দর হয়েছে, তো খানিকক্ষণ মানে 1 ঘন্টাকে 2 ঘন্টা রোদ্দুর হলেই আমার সব শুকিয়ে যাবে। আর এদিকে দেখো যেগুলো হচ্ছে হ্যাঙ্গারে দেওয়া যায় সেগুলো হ্যাঙ্গারে দিচ্ছি, আর যেগুলো এমনি ক্লিপ দিয়ে লাগাবো ওই ছোটো ছোটোগুলো ওগুলো এরকম করে দিয়ে দিচ্ছি। তো তারপরে যাব রান্না করতে, ঘর মুছবো, এখন অনেক কাজ রয়েছে। আর এদিকে মোটামুটি জামাগুলো দিয়ে তারপরে যাব হচ্ছে ওই সব কাজে। তো জামাগুলো মেলে এদিক ওদিক করছি, যেইগুলো শুকিয়ে গেছে ওইদিকে একটু কম রোদ্দুর লাগে যেদিকে সেদিকে দিচ্ছি, আর যেগুলো একটু ভেজা রয়েছে সেইগুলো একটু যেদিকে বেশি রোদ্দুর লাগে ওই দিকে দিচ্ছি। এই জন্য এদিক ওদিক করে জামাগুলো অ্যাডজাস্ট করে এখন মেলে দিচ্ছি। ওই তারপরে যাব। রোদ্দুরটাও বেশ সুন্দর হয়েছে, তার সঙ্গে হাওয়াও দিচ্ছে হালকা হালকা মাঝে মধ্যে, এই জন্য ক্লিপগুলো দিয়ে দিচ্ছি। ক্লিপগুলো যদি না দিই আবার জামাগুলো নিচে পড়ে যাবে, তো এই জন্য ক্লিপগুলো লাগিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো গার্বেজের গাড়িও চলে এসেছে জামাগুলো মেলতে মেলতে। তো এদিকে যাব, ওইদিকে ঢুকেছি অবশ্য, আসতে এদিকে দেরি হবে, তো তখন আমার জামাগুলোও দেওয়া হয়ে যাবে। জামাগুলো দিয়ে এখন যাব ঘরের মধ্যে। এদিকে জানো আমি ভাতও বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি করবো আজকে কুঁদলি ভাজা। তো রান্নার কাজটাও আগে একটু খানিকটা করে নিয়েছি, তো ভাতটা বসিয়ে দিয়ে কুঁদলিটা কে মানে সেদ্ধ করতে দিয়ে এসে তারপর আমি ঘরটা মুছতে এসেছি। ওইদিকে ভাতটা হতে থাক আর কুঁদলিটাও সেদ্ধ হতে থাক, এদিকে ভাবলাম ঘরটা মুছে নিই। তো ঘরটা এখনও সোনা হচ্ছে জিনিস এদিক ওদিক করেনি, ঘরটা গোছানোই আছে, তাই ভাবলাম গুছিয়ে মুছে নিই, না হলে আবার সে কী করবে, পুরো জিনিস এদিক ওদিক হচ্ছে করবে, তখন আমাকে মুছতে গেলে কি বলতো ওই জিনিসগুলো আবার এক এক করে তুলে তারপরে গিয়ে মুছতে হবে। তাই ভাবলাম কি ঘরটা যখন গোছানো আছে, এখনও জিনিস এদিক ওদিক করেনি, তো ঘরটা আগে মুছেই নিই। তাই ভাবলাম ওইদিকে কিছুটা রান্নার কাজ এগিয়ে রেখে এদিকে ঘরটা মুছে নিচ্ছি। তো ঘরটা মুছে নিয়ে তারপর যাব একবারে রান্না করতে। তো এদিকে মোটামুটি আমার ঘরটাও মোছা কমপ্লিট হয়ে গেছে, আর বেশি নেই, সব ভেতরের ঘরগুলো তো মোছা হয়ে গেছে, এখন এই ঘরটা মুছলেই হয়ে যাবে। আর বাইরে ব্যালকনিতে জল দিয়ে বাইরে আগে ধুয়ে দিয়েছি, ওইটার এখন করতে হবে না, তাই এখন এই ভেতরের ঘরগুলো মানে মুছলেই হয়ে যাবে। আর সোনা এখন ঘরেতে নেই, পাশের বাড়িতে খেলতে গেছে, তাই এখন সেই ফাঁক মানে পেয়েছি, ভাবলাম কি এই সুযোগের হাতছাড়া করা যাবে না, এই সুযোগে ঘরটা ঝটপট করে মুছে নিই। তাই ভাবলাম কি ঘরটা মুছেই নিই। এদিকে আমার ঘরও মোছা হয়ে গেছে, মোটামুটি ঘরের কাজ আমার কমপ্লিট। এদিকে আবার বাকি রান্নার কাজটা আমাকে কমপ্লিট করতে হবে। তোমাদের তো বলেছিলাম ভাতটা বসিয়েছিলাম আর কুঁদলিটা সেদ্ধ করতে দিয়েছিলাম। কুঁদলিটা সেদ্ধ হতে হতে আমার ওইদিকে ঘর মোছা হয়ে গেছে। এসে এখন দেখো কুঁদলিটা এখন ভাজতে দিয়ে দিচ্ছি।
কুঁদলিটা ভাজতে বসিয়ে দিয়ে এদিকে করব হচ্ছে মাছ দিয়ে পটল দিয়ে ঝোল। তো কুঁদলিটা ভাজা হোক, ভাজা হতে এদিকে আমি আর বাকি সবজিটা কেটে নেব। তো কেটে নিয়ে তারপরে রান্নাটা করব, বসাবো। আজকে আর বেশি কিছু রান্না করব না, যেহেতু মেয়েগুলো সবজি একদমই খেতে চায় না, তো ওরা যেগুলো খেতে চায় ওগুলোই রান্না করব, আর বেশি কিছু করব না। হিজিবিজি করলে ওরা খেতে চায় না, তো ভাবলাম কি ওরা যেটা চায় ওটাই করি, তো ওরা সহজে খেয়ে নিলেই হয়ে যায়। আর তোমাদের দাদাভাই তো খাবেই না। এদিকে দেখো কুঁদলিটা আমার ভাজা হয়ে গেছে, তো ওইটা এখন নামিয়ে তারপরে মাছটা ভাজতে দেবো। মাছটা ভাজতে দিয়ে এখন তারপরে গিয়ে মশলাটা করব। তো এদিকে দেখো কড়াইটা একটু কালো কালো লাগছে, ভাবছিলাম কি মাছটা ভাজতে ভাজতে মনে হয় লেগে যাবে কড়াইতে, তারপরে দেখলাম কি না না লাগলো না, মানে ভালোভাবেই উল্টে পাল্টে গেল, তো ভালোই হয়েছে। এদিকে মাছটা ভেজে এখন ঝোলটা করব। তো মাছটা ভাজতে বসিয়ে দিয়ে এখন মশলাটা করে নিয়েছি, মশলাটা করে তারপরে হচ্ছে ঝোলটা করব। এদিকে আমার ভাতও হয়ে গেছে, কুঁদলি ভাজাও হয়ে গেছে। তো মোটামুটি এদিকে আমার রান্না বান্নাও প্রায় শেষ হয়ে এসেছে, বেশি কিছু আজকে আর করছি না। তো একটু ভাজা আর সেদ্ধ একটু দিয়েছি আর ওই ঝোল, ব্যাস তাহলেই হয়ে যাবে।
আর এদিকে আজকে।
দেখো সোনাও চলে এসছে কিন্তু অনেকক্ষণ আগে, ওই একটুখানি জাস্ট 5 মিনিট কি 10 মিনিটের জন্য গিয়েছিল বাইরে, ওই ফাঁকেই আমি ঘরটা মুছেছিলাম, তারপরেই কিন্তু চলে এসেছিলো। তো এসে দেখো ওর সঙ্গে মাঝে মাঝে আমি কথা বলছিলাম, খেলা করছিলাম, তারপরে ওকে না পেয়ারা কেটে দিয়েছিলাম, তো ওইটা বসে বসে খাচ্ছিলো। আর কি করেছে বলো তো, কেটে কেটে সব নিচে ফেলেছে। এবারে ও তো বসে বসে আছে, ওকে কি করবো, ওর তো ভালো লাগছে না, তাই ভাবলাম বলছে কি তো ওকে একটা কাজ দেওয়া যাক। তাই বলছি কি তুমি হচ্ছে ওইগুলো একটা একটা করে সব নিচে যে নোংরা করেছো একটা একটা করে ওইগুলো তোলো আর ডাস্টবিনে ফেলো। তো ওটা খুব দেখো মজার সঙ্গে ওইটা করছে, যা ছিল একটা একটা করে কুড়োচ্ছে, দিয়ে ডাস্টবিনে ফেলতে যাবে। তো ওকে এখন একটা কাজ দিয়েছি, কাজ দিয়ে আমি মোটামুটি ওইদিকে একটু যেটুকু রান্নার কাজ বাকি ছিল ওটাই করছি। তো এদিকে আমি ওকে ওই কাজটা দিতেই হচ্ছে, ও চুপ করে ওইখানে কিন্তু ওইটা করছে।
করে দিয়েছো, পরিষ্কার করে দিয়েছো? বাহ, গুড গার্ল। দেখি, গুড গার্ল, গুড গার্ল, তুমি গুড গার্ল, গুড গার্ল তুমি, দিদি, দিদি গুড গার্ল, তুমি গুড গার্ল নয়?
তো এদিকে আমি ঝোলটা ফুটতে দিয়ে, এখন ঝোলটা ফুটছে, ফুটতে দিয়ে এখন আবার একটু ওর সঙ্গে খেলা করছি। তো না খেলা করলেও হয় না, মাঝে মধ্যে ওর সঙ্গে এসে একটু খেলাও করতে হয়, না হলে বিরক্ত হয়ে যায়।
হ্যাঁ, মামা, মামা গুড গার্ল তুমি।
তো কাজের ফাঁকে ফাঁকে আমাকে একটু ওকেও টাইম দিতে হয়, না হলে বাচ্চা মানুষ বুঝতেই তো পারছো, একাই থাকে, কতক্ষণ একা একা খেলবে, ভালো লাগে না ওরও।
হ্যালো বলো, হাই, আবার বলো,
তাই কাজ করতে করতে এসে ওর সঙ্গে আবার খেলা করতে হয়।
হাই করো, হাত দিয়ে হাই করো।
তো এদিকে ঝোলটা ফুটছে, চলো ঝোলটাতে এখন একটু মাছ দিতে হবে, মাছ দেওয়া নেই।
হ্যাঁ,
তো মাছ দিয়ে তারপরে রান্নাঘরটাকে পরিষ্কার করব, পরিষ্কার করে চান করব, তাহলে মোটামুটি আমার সকালের মতো কাজকর্ম এখনকার মতো কমপ্লিট হবে।
কি হয়েছে?
তো এদিকে ঝোলটা মাছ দিয়ে ফুটছে, এখনও দেখো মোটামুটি খেলতে হচ্ছে। তো ঝোলটা হয়ে যাওয়ার পরে তারপরে একেবারে রান্নাঘরটা গোছাবো ভাবছি। তো কটা বাসন আছে, বেশি একটা বাসন নেই আজকে, তো তাই ভাবলাম একবারেই ঘরটা হচ্ছে রান্নাঘরটা গোছাবো।
তো চলো, এদিকে আমার রান্নাটাও হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো এখন ঝোলটা নামিয়ে নিয়ে এখন রান্নাঘরটা পরিষ্কার করব, দিয়ে যাবো চান করতে। তো চলো রান্নাঘরটা পরিষ্কার করতে থাকি, তোমরা দেখতে থাকো ততক্ষণ। এদিকে আমি রান্নাঘর পরিষ্কার করতে চলে গেছি, আর অন্যদিকে দেখো আমি দেখিনি, আমার পেছন দিক থেকে ডালের প্যাকেট নিয়ে এসে দেখো পুরো প্যাকেটকে ফাটিয়ে ডালগুলো সব ছড়িয়ে ছিটিয়ে মানে বিছিয়ে রেখেছে এখন। তো আমি রান্নাঘর পরিষ্কার করতে এসে দেখি এই অবস্থা। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই।